যত গর্জে তত বর্ষে না, আর যত বর্ষে তত গর্জে না, সেটা তো কথাই আছে, বইয়েও লিখিত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা বলতে সকাল আটটার মতো বাজে। সাইফানের বাবা পুঁইশাক নিয়ে হাটে গিয়েছিল, পুঁইশাকগুলো বিক্রি করেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো দাম পেয়েছে। তারপরে সে বাসায় এসে বলতেছে যে কাঁকরোলের ফুলগুলো দাও আমি ছোঁয়াবো। তো ফুলগুলো আমার শাশুড়ি মা উঠিয়ে রাখে, তারপরে সাইফানের বাবা ফুলগুলো ছোঁয়াতে যাবে। আর এখানে হলো যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াটার দাম কেমন কি হতে পারে বলুন তো বন্ধুরা? এই মিষ্টি কুমড়ার দাম পঞ্চাশ টাকা, মিনিমাম তিন কেজির উপরে আছে মিষ্টি কুমড়াটা। আর ওগুলো হলো চিচিঙ্গা আর পুঁইশাক, এগুলো তো আমার বাড়ির সবজি, আপনারা জানেনই, যেহেতু যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন। তো যে কথা প্রথমে বলতে বলেছিলাম তো সেটা এখন ব্যাখ্যা করি, কারণ সকালের পর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো দুপুরবেলা রান্নাবান্না শেষ করে গোসল টোসল করে খাওয়া দাওয়া সকল কিছু শেষ করে বিকেল টাইমে সাইফানের বাবা পুঁইশাক কাটতে যাবে, এরকম সময় দেখতেছি আচমকা এত পরিমাণে মেঘের গর্জন, বাতাস। আমি তো ভাবলাম আজকে প্রচুর ঝড় বৃষ্টি হবে, আর অনেক দিন যাবৎ কোনো রকম বৃষ্টি হয় না, যার ফলে গাছপালা সব পানির জন্য হাহাকার করতেছে। তো ভাবলাম অনেক বৃষ্টি হবে যেহেতু ঝোড়ো হাওয়া, মেঘের গর্জন, কিন্তু শেষমেশ দেখা গেল কোনো প্রকার কোনো বৃষ্টি হলো না, শুধু বাতাস আর মেঘের গর্জন দিয়ে চলে গেল। তো সেটাই হলো কথা যে যত গর্জে তত বর্ষে না, আর যত বর্ষে তত গর্জে না। কিন্তু বৃষ্টি হয়নি বলে কি হয়েছে, এই বাতাসের জন্য এত পরিমাণে গরম ছিল সে কি আর বলবো, শরীরটা মনে হয় নিমিষে ঠান্ডা হয়ে গেল। আর যেহেতু এটা গ্রাম, গ্রামে তো অনেক গাছপালা থাকে, আর এত পরিমাণে বাতাস, মনটা এত ভালো লাগতেছিল, মানে কি বলবো। আর গাছে আম ছিল, আমগুলা ধপাস ধপাস করে পড়তেছিল। আমগুলো যে কুড়াতে যাব আমার যাওয়া হয়নি, কারণ আমি ভিডিও করতেছিলাম। অবশ্য গেলে ভালো হতো, ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর এই যে দেখেন কিভাবে গাছের পাতাগুলো নড়তেছে। এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ঝোড়ো হাওয়া বাতাস সকল কিছু মিলে খুবই ভালো লাগছিল। কিন্তু শেষে মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের বৃষ্টির পানির খুব দরকার ছিল জমির জন্য। শুধু আমাদের না, যারা যারা চাষাবাদ করে সকলেরই খুব দরকার ছিল। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।